রাঁধি গুছি।
জীবনে প্রথম আর শেষ তুমি আমার আশা, অনেক স্বপ্ন সাজিয়ে তোমার কাছে আসা।
আমি গালে পড়েনি, আমি যে ওই এদিকে এদিকে।
Hello friends, good morning, welcome back to my channel Payel Pradhan. তো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু মোটামুটি ভালোই আছি। তো সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ আরও হয়ে এই যে মশলা মুড়ি করেছিলাম ওটা খাচ্ছি। তারপরে যখন বাইরে বেরিয়ে দেখি আমার মায়ের কাণ্ডটা শুধু দেখো,
দেখছো তো দিদিমণির কাণ্ডটা দেখছো?
হাসতে হাসতে আমার তো পেট ব্যথা হয়েই যায় যতবার এই ভিডিওটা দেখি। আমার মা মানে দেখো টোটোওয়ালাকে নামিয়ে সে নিজে বসে গেছে। আমার তো দেখে এত হাসি পাচ্ছিল। আমি কিন্তু বাচ্চাটাকে পড়াচ্ছিলাম, যখন সামনের দিকে হঠাৎ দেখি আমার মায়ের কাণ্ড, আমি তো না ভিডিও করে পারলাম না। আমার বাড়িতে যে আসে আমি তাকে এই ভিডিওটা দেখাই, ভীষণই হাসি, মাকেও মাঝে মধ্যে দেখাই, আমার মা কিন্তু রেগে যায় ভিডিওটা দেখালে। যাই হোক, তারপর কিন্তু এই যে দেখো মা পুজো করছে, আমি পুজো করবো না, মা পুজো করছে। তারপরে না আমি বাড়ির পাশে যতগুলো বাড়ি আছে প্রত্যেকের বাড়ি বাড়ি যাচ্ছিলাম যে কে বাড়িতে থাকবে। অ্যাকচুয়ালি আমরা যাবো এক্ষুনি আমার মামার বাড়ির পাশে মঠে মহোৎসব হচ্ছে, মানে সরস্বতী পুজোর পুরো পরের দিন, তো ওটাই খেতে যাব। আর আমার একটা পার্সেল আসবে আজকে, পার্সেল আসাটা ইম্পর্টেন্ট নয়, আমার একটা পার্সেল রিটার্ন হবে, তো ওইটা কিন্তু নিবে না, মানে আজকের পর যে কালকে দিয়ে দিব সেটা নিবে না, কিন্তু আমার যে পার্সেলটা আসবে যদি আমি ক্যান্সেল করে দিই পরে আবার অর্ডার করলে ওটা ধরো চলে আসবে, কিন্তু রিটার্নটা তো নিবে না। এবার আমি মামার বাড়ির পাশে খেতে তো যাবো, সবাই চলে যাচ্ছে, আমি কি খাবো? বাড়ির পাশে দেখলাম আমার বাড়ির পাশে চার পাঁচটা বাড়ি যে আছে, সবাই যাবে, মানে কেউ থাকবে না, শুধুমাত্র একজন দাদা থাকবে। তো ওকে কিন্তু আমি পয়সা টয়সা দিয়ে দিয়েছি।
রাঁধি গুছি, আমার মিটকে মিটকে সব ভরি।
আমি তো ভাত বসি, কাপড় কাচ্ছি, করি, সত্তর বিড়া বেহান মারি আইসি, পূজা করি, কাজ নাকি
তাতে সাজতে তো দেরি হয়, এমনি ଟିକେ সাজে না।
করবো করবো ইয়াং বউ তো এখন এমনকি না কই নেবি শুনবে নি।
হ্যাঁ, অখণ্ড হয়টেনি, অখণ্ড হয়টেনি।
আর দুজনে। কি সাজে সব মাথা চাড়ে না কি সংসার।
সে সব মাথা।
এই যে দেখো সবাই মিলে গল্প করতে করতে চলে এলাম মঠে। এটা মঠের গেট, একটুখানি ভিডিও করলাম। আর কত পরিমাণে ভিড় হয়েছে দেখো, এটা প্রত্যেক বছর হয়, আর এটা হচ্ছে বড় মহোৎসব। আর আমার বাড়ির কাছেও অনেকে যায়, আর আমাদের সঙ্গে স্কুলে আরো পড়তো ছেলেরা, তো ওরাও কিন্তু যায়, দেখা হয়। কিন্তু ওরা ভাবে তুই এত দূর থেকে খেতে এসেছিস, ওরা তো জানে না যে আমার মামার বাড়ি এইখানে। প্রত্যেক বছর কিন্তু কারো না কারোর সঙ্গে দেখা হয়, আর ওরা তার এটাই ভাবে। অ্যাকচুয়ালি যেখানে খাওয়া মানে মহোৎসব আরো হয় ওখানে আমি খেতে যাই। আমার বাড়িতে আমার দাদা সব জায়গায় যায় না খেতে, আমার বাড়ির পাশে ফিস্ট হলেও ওর জন্য খাবার নিয়ে যেতে হয়, মানে বাড়িতে নিয়ে আসতে হয়, বাড়ির পুরো পাশে হলেও ও যায় না খেতে। কিন্তু আমার লজ্জা লাগে না, আমি যাই, আমার লজ্জা করে না, দাদা তো লজ্জা করে, যার লজ্জা করে করে, আমার তো লজ্জা করে না।
তো যাই হোক, তারপরে কিন্তু মঠের ভেতরে, মঠের ভেতরে নয়, আমি তো মঠের পুরো ভেতরে ঢুকবো না, তো বাইরে কিন্তু ওইখানে জুতো টুতো রেখে দিলাম। আর মা তারপর আর সব জেঠিমারা সবাই কিন্তু মঠের ভেতরে ঢুকেছিল। আমি আর বৌদি শুধুমাত্র বাইরে দাঁড়িয়েছিলাম, আর বৌদি তো একটা জায়গায় দাঁড়িয়েছিল। আর আমার তো অনেক বান্ধবীদের সঙ্গে আরো দেখা হয়ে গেছিলো, তো আমি ওদের সঙ্গে কথা বলছিলাম। মঠের ভেতরে তো ঢুকতে পারলাম না, এটা আমার আফসোস, মানে প্রত্যেক বছর ঢুকি আর সুন্দর করে সাজাইও, তাই কোনো কিছু শেয়ার করতে পারলাম না। বাইরে যা যা করেছি ওইগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো যাই হোক, তারপর কিন্তু চলে গেলাম খেতে। আর কতটা পরিমাণে ভিড় হয়েছে দেখো, অনেক অনেক ভিড় হয়, মানে একটা বছর হয় তো ওই জন্য প্রচুর পরিমাণে ভিড়ও হয়। আমার মা কিন্তু ভেতরে দেখছিল, ওই জন্য কিন্তু আসতে দেরি করেছে। ওই জন্য মাকে বলছিলাম, মা তোমাকে তো জলও দেয়নি বা লবণও দেয়নি, আমাকে লবণ দিয়ে তুমি না হলে আমার কাছ থেকে লবণটা নিয়ে নাও, এটাই মাকে বলছিলাম। আর আমার এই ডান সাইডে বসছে আমার বৌদি, আর বাম সাইডে কিন্তু মা বসছিল। বৌদি তেমন একটা ভিডিওতে আসতে চায় না, ওই জন্য কিন্তু বৌদিকে আর দেখালাম না। যাই হোক, তারপর কিন্তু খাওয়া শেষ, খাওয়ার শেষের পর কিন্তু ভিডিও করছি। আর আমার পুরো সামনে কিন্তু ছেলেরা বসছিল খেতে, ওই জন্য কিন্তু একটু লজ্জা করছিল। আর একজন চচ্চড়ি নিয়ে যাচ্ছিল, তো ওকে বলছে ও চচ্চড়ি দা, এইরকম নাম ধরে ডাকছে, তো হাসিও পাচ্ছিল। ঠিক আছে, তারপর দেখো কার সঙ্গে দেখা হলো।
হাই কর, হাই কর। আমার জুতো কই রে? ওই আমার জুতো কই রে? হায় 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 রে, আমার জুতো কই রে? তাও পড়ে আছে। আর সবাই পালিয়ে গেছে।
আমার মা, বৌদি আর জেঠিমারা সবাই কিন্তু চলে গেছে আমার মামার বাড়ি। আর এর সঙ্গে দেখা হয়ে গেছিলো, ওই জন্যই কিন্তু একটুখানি রিলস করছিলাম। আর মঠের চারদিকটা ঘুরছিলাম, ভেতর তো ঢুকতে পারবো না, চারদিকটাই ঘুরছিলাম। আর তারপর কিন্তু বৌদিকে ফোন করছিলাম যে মামার বাড়ি গেছে কিনা, আমি বলছিল তো যাবে। তারপর ফোন করতে বললো হ্যাঁ গেছে। তারপর কিন্তু আমিও চলে গেছিলাম মামার বাড়ি। তো তারপর এই যে দেখো মামার বাড়ি যাওয়ার আগে এটা এই ভিডিওটা করেছিলাম, আর এটা কিন্তু রিয়া আমাকে করে দিয়েছিল। রিয়ার সঙ্গে একটুখানি ঘুরছিলাম। আর মাকে বলেছিলাম যে মা আমি একটু রিয়ার সঙ্গে ঘুরবো, তার কারণ হচ্ছে মা জানে প্রত্যেক বছর কিন্তু রিয়া থাকে ঘুরি, রিয়া আমাকে ফোনও করে বা সরস্বতী পুজো রিয়ার সঙ্গে দেখাও করি, ও তো পিকে কলেজ, তো ওর সঙ্গে দেখাও করি। কিন্তু এই বছর ওকে ফোন করেছিলাম, আমি তো রাতে গেছিলাম, ও তো দিনের বেলা ঘুরে চলে গেছিলো। তারপর কিন্তু ও আমাকে ফোন করছিল যে তুই মামার বাড়ি আসবি না? আমি বললাম হ্যাঁ যাবো। তারপর সকাল থেকে অনেকবার ফোনও করেছিল, আমি ওর ফোনটা ধরতে পারিনি, তার কারণ হচ্ছে যে পার্সেল আসা নিয়ে আমার একটু প্রবলেমের মধ্যে পড়ে গেছিলাম, এর বাড়ি তার বাড়ি যাচ্ছি, তো ওই জন্য তার ফোনটা ধরতে পারিনি। তারপর কিন্তু দেখা হয়ে গেছিলো ওর সঙ্গে, তো একটুখানি ঘুরছিলাম। তারপর এই যে দেখো ও আমাকে একটু ভিডিওর ব্যাপারে জিজ্ঞেস করছিল, ওইগুলোই আমি ওকে বলছিলাম।
আরে সে কি রিলস ছাড়তে হবে, ব্লগ ছাড়তে হবে, আর কি, আর কোনটা
ব্লক না,
কি কি বলে কি আর কি ভিডিও হয়? লং ভিডিও ছাড়তে হবে পাঁচটা, তার তো নিয়ম আছে। গান চালাচ্ছিস, গান চালা কপি। আর তোর এইসব ভিডিও ছাড়া যাবে না, তোর নিজের কন্টেন্ট ছাড়তে হবে, যা কিছু ছাড়বি সব নিজের।
নিজের তো, এটা নিজের তো,
এটা কি বলছিস? ও তাহলে ঠিক আছে, আমি ভাবলাম হয়তো অন্য কারোর, অন্য কারোর ছাড়া যাবে না, সব নিজের, সব নিজের ছাড়তে হবে।
নিজের, অন্য কারো ছাড়ি না, কপিরাইট চলে আসে। সব কিছুই আমি নিজের ছাড়ি, ছোট হলেও আমি নিজের ছাড়ি।
আমি পালিয়ে গেলাম, টাটা।
ওর সঙ্গে কিন্তু অনেকক্ষণই দাঁড়িয়ে কথা বলছিলাম, ওই ভিডিওর ব্যাপারে জিজ্ঞেস করছিল, ওইগুলো বলছিলাম। তারপর কিন্তু হেঁটে হেঁটে একা এখন যাচ্ছি মামার বাড়ি।
ভাই আয় ভাই, আবার আইসবা ভাই, ঘর চালালে আবার আইসবা। আয় ভাই, ওরা হামি দে, ওরা হামি দে, ওরা হামি দে বাবা। হ্যাঁ হামি গালে পড়েনি, হামি দে। ওই এটি কটে, এটি কটে, কপালে কটে, কপালে কটে। ওলে বাবা, চলো আমি বাড়ি চলে যাবো যে বাবা। আছে তার মা চলে যা ভাই, আয় ভাই, ঘর চালাবা, আয় আয় আয়।
আয় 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 আয়, ঘর যাবে, ঘর যাবি, ঘর যাবি, চালা।
আমার আমার পালি চ, আমার পালি চ, পালি চ।
হ্যাঁ হ্যাঁ,
এ কাহা বাবা আছে আমার করছে বাবা তো নেই আমার ছোনা বাবা।
আসবি তো সোমবার দিনে যাওয়া হবে।
আবার আইসবা, যাবা তো সব আইসবা। চলে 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 টুসু দিদাকে আর আসতে হবে না।
কি লাভটা হবে দেখি আইসি কি দেখে
আমি বললি কালকে, ওই দিদা আমি বললি কালকে রাত্রে আসবা, আজই রেবা কালকে চালিয়ে যাবা।
কবি আইসবু তাই না? তুই তুই রোববার দিনে বিকেলে আইসবু, দিনে দুদিন পরে আইসবু, বিকেলে আইসবু তো, বিকেলে আইসবু যতবার দিনা। আমার ঠাকুর ঠাকুর
দিদা বলছিল বাড়ি বাড়ি থেকে যেতে, তার কারণ হচ্ছে কিছুদিন পর সবাই মিলে যাবো চন্নেশ্বর, মামার বাড়ির সবাই আর আমি মা যাবো চন্নেশ্বর। আবার কিছুদিন পর কিন্তু মামার বাড়ি চলে আসবো। তো যাই হোক, তারপরে গিয়ে দেখো একটু বরফ খেতে ইচ্ছা করলো, আর আমি নেবু মালাই খেয়েছিলাম মনে হয়, তো ওটা কিন্তু বৌদি আমাকে খাইয়েছিল।
বরফ খাইতে ইচ্ছা হয়েছে, ও হেবি সুন্দর।
এ বরফের মতন, বরফের মতন নি, বরফের মতন নি বৌমা।
আমি যখনই এই রাস্তা দিয়ে যাই না তখন আমি জোড়া মন্দির ভিডিও করি, আমার ভালো লাগে মন্দির দুটো। তো যাই হোক, তারপর কিন্তু এত মাথা যন্ত্রণা করছিল না, তাই মায়ের কাঁধে আমি মানে ঘুমিয়ে যাচ্ছি। বাড়ি এসে না আমি পায়ের কি অবস্থা ওটাই দেখছিলাম, এত কেন ব্যথা করছে। তো আমি কিন্তু সরস্বতী পুজোয় যে ঘুরেছি, নতুন যে জুতো পরেছি তার জন্য কি অবস্থা হয়েছে দেখো, ফুলে গেছে। ওই জন্য কিন্তু বোরোলিন লাগিয়ে নিয়েছিলাম, জানি না বোরোলিন লাগানো কমবে কি কমবে না, আমার এমনি কমে যায়, এরকম এর আগেও অনেকবার হয়েছে, এমনি এমনি কমে যায়, কিন্তু আজকে একটু বোরোলিনটা লাগিয়ে দিলাম, একজন বলছিল লাগাতে, তো ওর জন্যই কিন্তু লাগালাম। তারপরে কিন্তু সন্ধ্যের দিকে মা বলছিল রুটি করবে বলে, তারপর যখন বাইরে বেরিয়ে দেখি মা কিন্তু এই পিঠেগুলো করেছে। এই পিঠেগুলোর নাম কি যেন, পাটিসাপটা। তো একটা কত ছোট্ট একটা করেছে দেখো, ওটাই ভিডিও করলো। তো এখানে কিন্তু অনেকগুলো করেছে। মাকে বলছিলাম যে মা আমি তো মিষ্টি পছন্দ করি না, মানে এগুলোর ভেতরে তো নারকেল থাকে, আমি পছন্দ করি না, ওই জন্যই বলছিলাম যে পুরো সিম্পল মানে প্লেন এগুলো একটা খাবো, কিন্তু মা কিন্তু করেনি আমার জন্য, ওর জন্যই কিন্তু আমি বলছিলাম খাবো না। দিয়ে মা বললো হোক এবারে খেয়ে নে, এরপরে আমি করে দিবো। তো যাই হোক বন্ধুরা, এখন আমি পিঠে খাবো। সবাই ভালো থেকো, আজকের মতো সবাইকে টাটা।